Amar Khabor।
মাছ বিক্রেতার বাইকের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। সাত সকালেই ঘটে গেল এক দুর্ঘটনা, ফলে প্রাণ চলে গেল এক ব্যক্তির। দুবরাজপুর ব্লকের বালিজুড়ি গ্রামের মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম পতিত পাবন বাগদি, বয়স আনুমানিক ষাট বছর। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে পতিত পাবন বাগদিকে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা যায়, আজ সকালে শৌচকর্ম করতে গিয়ে গ্রামের কাছেই ভাষাপুকুরে গেছিলেন পতিত পাবন বাগদি। পুকুর থেকে পিচ রাস্তায় উঠতেই পতিত পাবন বাগদিকে ধাক্কা মারে এক মোটর সাইকেল আরোহী। মোটর সাইকেল আরোহী সেই সময় লোকপুর থেকেই মাছ নিয়ে দুবরাজপুর বাজারের উদ্দেশ্যে যাচ্ছিলেন, আর সেই সময় ঘটে এই দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ। মৃত ব্যক্তির দেহ ময়নাতদন্তের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি করে?
কী করে ও পায়খানা করতে এসেছিল, নিয়ে মুখ দিয়ে গজেছিল মনে হয় এই যে পুকুর আর এই যে রড বেটা মানে নিয়ে ওই রডে ও পায়খানা করে মুখ দিয়ে গেছিলো, আর ওই ছেলেটা চলে আসছিল গাড়ির মাছের টিরি নিয়ে,
হুম হুম। কী গাড়ি ছিল?
মাছের টিরি মোটর সাইকেল।
আচ্ছা, নিয়ে তারপরে?
নিয়ে তারপরে আমরা ওই দৌড়াদৌড় করে এলাম, নিয়ে ওই তোলাতুলি করে ওই ঘরকে নিয়ে গেলাম, ঘর থেকে বাড়ি নিয়ে আলাম। ছেলে ছিল না বাইরে ঘরে,
আম, আপনাদের বাড়ি কোথায়?
ভালি।
রাস্তার উপরেই ঘটেছে ঘটনাটা?
হ্যাঁ, রাস্তার উপরে হয়েছে।
আর যে মাছ নিয়ে যাচ্ছিল বাইকে করে, তাকে কি ধরতে পেরেছেন?
হ্যাঁ ধরেছি, ও ও ছিল। আচ্ছা, ও
ওর ওর কোথায় বাড়ি?
লকপুর, লকপুর।
হ্যাঁ, কখন ঘটেছে ঘটনাটা?
এই ছটা হবে, নাই ছটা হবে না হয়তো।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।